বিএনপি জামাতের পর এবার চীন সফরে জাতীয় নাগরিক পার্টি। দেশটির কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে মঙ্গলবার রাত সোয়া দশটার দিকে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে ঢাকা ত্যাগ করেন আট সদস্যের প্রতিনিধি দল। এর আগে বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাহিদ ইসলাম। জানান, ফেব্রুয়ারির মধ্যে জুলাই সনদ আইনি ভিত্তি পেলে নির্বাচনে প্রস্তুত তার দল।
আমরা একটি গণপরিষদ নির্বাচন ও আইনসভা নির্বাচন একই সাথে চাচ্ছি। আমরা বলেছি যে যদি এই কাজটি জুলাই সনদের এই আইনি ভিত্তি যদি যত দ্রুত দেওয়া যাবে, নির্বাচনের পথে আমরা আরও তত দ্রুত আগাবো। যদি ফেব্রুয়ারির মধ্যে এই কাজটি করা সম্পূর্ণ হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আমরাও প্রস্তুত। কিন্তু জুলাই সনদের নিয়ে এখন পর্যন্ত আমরা কোনো উদ্যোগ কিন্তু দেখছি না। তো সেই জায়গা থেকে আমরা বলেছি যে সংস্কারকে পাশ কাটিয়ে যদি নির্বাচনের দিকে গেলে আসলে সেই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে।
এই সফরে ভোটাধিকার ইস্যুতে এনসিপি নেতারা কথা বলবেন প্রবাসীদের সঙ্গে। চীনের দুটি শহর ভ্রমণের পাশাপাশি ঘুরে দেখবেন বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাও।
যদিও যদিও এটি রাষ্ট্রীয় সফর, তারপর আমরা সেখানে আমরা আমাদের চিন্তা রয়েছে যে বাংলাদেশি প্রবাসী যারা রয়েছে তাদের সাথে সাক্ষাৎ করার এবং প্রবাসীদেরকে নিয়ে আমাদের যেই চিন্তা ভাবনা আমাদের চব্বিশ দফার মধ্যে সেটি আমরা উল্লেখ করেছি এবং ভোটাধিকার, প্রবাসীদের ভোটাধিকার বিষয়টি যেটি আমরা এই মুহূর্তে সবচেয়ে জোর দিচ্ছি সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব।
বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেন, চীনের কমিউনিস্ট পার্টি তাদের শাসন ব্যবস্থা ও দেশ পরিচালনায় নিজেদের অভিজ্ঞতা জানাবে এনসিপিকে।
代表团将访问北京、重庆两地，中联部领导和地方省市的领导将分别会见代表团。
প্রতিনিধি দলটি বেইজিং এবং重庆সফর করবেন। সফরকালে সিপিসির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের নেতারা ও স্থানীয় প্রাদেশিক নেতারা প্রতিনিধিদলের সঙ্গে সাক্ষাৎ করবেন।
পাঁচ দিনের সফর শেষে তিন আগস্ট ঢাকায় ফেরার কথা রয়েছে এনসিপি নেতাদের। Dhruba Ikramul, Star News, Dhaka.